ওইদিকে কিংবা এদিকেও বেরোবে, পরিষ্কার জল তো একদম।
না না, এদিকে না, এদিকে গোটা।
ভালো করে ঢুকাবি না, জলের প্রেসারে ফ্রি করে একদম ফিকে দেবে কিন্তু। কত জল, আমাদের সুইমিং পুল রেডি হয়ে গেছে, এবার সুইমিং করতে খালি বাকি। তো কত জল জমেছে, এখন এই জলটাকে পাম্প দিয়ে মারা হবে। এই যে কালকে পাম্পটা বুবলার এখন নতুন নতুন তো খুব ভালো লাগছে একদম, তোমার <clears throat> pump নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তারপর একটুখানি কাটা, এই কাটা না সরি, মানে কিছু বানানো টানানো এগুলো করতে খুব পছন্দ করে। আর দেখো এই মাটিগুলো এখন ফেলাতে হবে। বুবলা ফেলবে মাটিগুলো? এই পুরো মাটি যতক্ষণ না ফেলা হয়েছে ততক্ষণ এই গলিটা আমাদের পরিষ্কার হবে না। আর কত জল ঢুকেছে, কত জল, কত জল, কত জল। এই যে যখন জল ছিল না তখন বুবলা নামছিল ওইখানে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে, এখন জল হয়েছে আর এখন নামছে না।
তোমাকে রাজটা বললাম না যে কেন আমি নামছি না এখন?
আচ্ছা, কেন নামছে না? একটা রাজ আছে, রাজ জলকে ভয় পায়, সাঁতার কাটবে কিন্তু এইটুকু জলে, এক হাঁটু জলে নামতে পারে না। এ কাদা গালা গুলিস না বুবলা, শুধু সিমেন্টটাতে দে।
যাই হোক, ভিডিও তো অনেক সকাল সকালই শুরু করে দিয়েছি, তবে ইন্ট্রোটা এখনো দেওয়া হয়নি। তো হ্যালো বন্ধুরা, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা তোমাদেরকে সাথে নিয়ে আবারও একটা দিনে শুরু করে দিয়েছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক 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 ভালো আছি। আজ হচ্ছে সোমবার আর হচ্ছে পঞ্চমী, তো অনেকগুলো পুজো একসাথে আছে। যদিও পঞ্চমী পুজোটা আমাদের হয় না, আমাদের পাশের বাড়িতে হয়। আর আমার তো সোমবারের পুজো আছে, তাছাড়া প্রভু জগন্নাথ দেব তো আছেনই, ওনার জন্য তো কিছু বন্দোবস্ত করতে হবে, তাই না? খাওয়া দাওয়ার একটু ভ্যারাইটিস ভ্যারাইটিস। তো সকালবেলা থেকে চিন্তা করতে থাকি আজকে কি ভালো মন্দ করে রান্না করে দেব। আর আমার যে ঘরে এক জগন্নাথ আছে, সেই জগন্নাথের ইচ্ছা অনুযায়ী রান্না বান্না হয়। ও বলবে আমাকে জগন্নাথ বলে দেয় কি কি খাবে না খাবে, তো ওর পছন্দ মতন সমস্ত কিছু মেনুগুলো আমি রান্না বান্না করতেই থাকি। যাই হোক, তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার ব্লগ চ্যানেলে কিন্তু ডেলি কাজকর্মের সাথে একটা একটা করে স্পেশাল রান্নাগুলো থাকে, বেশিরভাগ নিরামিষ থাকে, আমিষও থাকে, সব রকমই থাকে। তো যাই হোক, ঘরের বিছানা তুলে তারপর আমি ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। রান্নাঘর, ঠাকুর ঘর, বাড়ার ঘরটা আগেই কিন্তু ঝাড় দেওয়া, মোছা পরিষ্কার করা হয়ে গেছে।
তারপর দেখো আমি এখন জামা কাপড়গুলো কেচে নিয়েছি, কারণ আমি স্নান করে নেবো। এখন যতদিন ধরে মানে রথযাত্রা থেকে উল্টো রথ পর্যন্ত জগন্নাথ দেব আর যতদিন থাকবেন ততদিন কিন্তু আমি সকাল সকাল কাজ সেরে স্নান সেরে তারপর রান্নাঘরে ঢুকি পুজো দিয়ে। আর এমনি দিনে তো মা যেহেতু নিত্য পুজোটা করে, সেই জন্য আমি তো কাপড় ছেড়ে রান্না বান্না করে তারপর স্নান করি। তো এখন তো আমি জগন্নাথ দেবকে ভোগ দিচ্ছি, মানে সকালের যে টিফিনটা ব্রেকফাস্টটা সেটা তো দেবো, সেই কারণে আমি একবারে স্নান করছি, তারপর রান্না বান্না করছি স্নান করে। দেখো উপোস টুপোস তো করছি না, ঠিক আছে, মানে সকালের পুজোটা তো উপোস করে দিই, তারপর জগন্নাথ দেবকে যে ভোগটা দিই সেটা তো খাই, তারপর রান্না বান্না করি। তো আজকে যদিও সোমবার, আজকে আমার উপোস আছে, তো আজকে খাবো না, কিন্তু অন্য অন্য দিন তো খাই, তো এইভাবে আর কি। তো উপোস করি না, কিন্তু একটু নিষ্ঠাভাবে রান্নাটা করি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু আচার নিয়ম মেনে আর কি। তো যাই হোক, যদিও আমি আচার নিয়ম খুব একটা বেশি মানে মানতে পারি না, তোমরা আমার ব্লগে আশা করি দেখতেই পাও। তো দেখো এখন কিন্তু আমি স্নান সেরে চলে এসেছি। আর ওই দেখো কি মেঘ করেছে গো, বাপরে বাপরে, যখন থেকে আমাদের এই কাজটা শুরু হয়েছে না মাটি কাটাটা, তখন থেকে যে সেই যে শুরু হয়েছে বৃষ্টি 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 বৃষ্টির আর ছাড়ার নেই জানো তো। আমার তো খুব ভয় করছে গো, মানে কাজটা উদ্ধার হলে বাঁচি। আর সারা ঘর এই বালি কিচকিচিও ভাল লাগছে না জানো তো। তো যাই হোক, স্নান করে এসেই আমি একদম কিন্তু রান্নাঘরে ঢুকেছিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি আর আলু সেদ্ধ করে জল ঝরানোর জন্য আলু সেদ্ধটাও কুকারে বসিয়ে দিয়েছি। তারপর দেখো এখন আমি পুজো দিয়ে নিচ্ছি। তো এখন আমি পুজো তুলসী মাকে জল দিয়ে দিলাম। আর সকালে তুলসী মাকে জল দিইনি, কারণ যেহেতু সকাল সকাল স্নানটা করছি সেই জন্য ভাবছি যে না একবারে স্নান করে তুলসী মাকে জল দিয়ে দেবো। তারপর সূর্যদেবকেও জল দিয়ে দিলাম। আর এখানে কয়েকটা এক্সট্রা করে বেলপাতা ফুল তুলেছিলাম, সেগুলো ধুয়ে নিয়েছি ঝুড়িতে। আর মা তো আলাদা করে ফুল অনেক তুলেছে, সেগুলো ধুয়ে নিয়েছে মা। মা এখন স্নান হয়ে গেছে, মাও পুজো করছে। তারপর গোটা কতক তুলসী পাতা তুলে নিলাম। তারপর কিন্তু আমি ঘরে জগন্নাথ দেবকে আজকে চিড়ে ফল মিষ্টি দিয়ে জলখাবারটা দিয়েছিলাম, মানে সকালের ভোগটা দিয়েছিলাম। ঘরের পুজো মন্দিরের পুজো দেওয়ার সাথে সাথেই চলে এসেছি রান্নাঘরে। ভাতটা হয়ে গেছিলো, ভাতটা নামিয়ে দিলাম, মানে পুজো দিতে দিতে ভাত হয়ে গেছিলো। আর চিন্তা করতে পারছো এক ঘন্টা আমার পুজো দিতে লাগে। তারপর দেখো এখানে আলু পটলের তরকারিটাও কিন্তু আমি এক ফাঁকে চাপিয়ে দিয়েছিলাম পুজো করার আগেই, কারণ এটা তো বাটা ঘষা কিছু লাগবে না, শুধুমাত্র গুঁড়ো মশলা দিয়ে করেছি। আদা একটু ঘষে দিয়েছি, একটু ধনে জিরে দিয়েছিলাম, ব্যাস এইটা দিয়ে তো বসে কষিয়ে কষিয়ে করছিলাম। তো সেই জন্য দেখো পটলটাও হয়ে গেল, ভাতও হয়ে গেল। এইরকম ভাবে না একা হাতে সমস্ত দিকটা যদি সামলানো যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি করে সব কাজই হয়, তাতে যতই কাজ থাক। আর একটু তাড়াতাড়ি তো আছি, কারণ হচ্ছে যে বুবলার বাবা তো ডিউটি আজ থেকে শুরু হয়ে গেল, মানে সোমবার হয়ে গেল, সোমবার থেকে তো ডিউটি, কালকে ছুটি ছিল, তো কাল একটু ধীরে সুস্থে রান্না হয়েছিল, কিন্তু আজ তো একটার মধ্যে খেতে আসবে। আজকে আমার রান্না বান্নাগুলোও তো তাড়াতাড়ি চাই।
তো সেই জন্য আর কি। তো কুমড়ো পোস্ত, কাঁচা কুমড়োটা পোস্ত সেদিন তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। তো সেই জন্য আজকেও অর্ধেকটা ছিল, তারই কাঁচা কুমড়োর পোস্ত কাটা হয়েছে। তো পোস্তটা চাপিয়ে দিলাম, তারপর এখানে কলের জল নিয়ে নিচ্ছি। আর কালকে মাটির হাঁড়ির জলটাতে বুবলা একটা বোতল চুবিয়ে দিয়েছিল, ঠিক আছে, মানে রাগ করে ইচ্ছাকৃতভাবে চুবিয়েছিল। তো আমি ওকে বলেছিলাম তোরা তো মাটির হাঁড়ির জলটা খাস না, আমি খাই, তাহলে পরে আমারই পেটে ইনফেকশন হবে। তো সেই জন্য বারবার জিজ্ঞাসা করছি, মামি তুমি মাটির হাঁড়িটা ধুলে, মাটির হাঁড়িটা ধুলে? তো সেই জন্য দেখো মাটির হাঁড়িটা ধুয়ে নিলাম। যদিও আমি এমনিও দু একদিন পর পর জলটা পাল্টে পাল্টে ফেলে দিই, যতটুকু লাগে খেয়ে তারপর ফেলে ধুয়ে আবার নিই, তোমরা তো দেখোই। তো এই আর কি। তো যাই হোক দেখো এখন আমি সব জলগুলো নিয়ে নিচ্ছি, আর বাইরে যে বড় বড় জায়গাগুলো আছে সেগুলো পরে ভরবো, আগে খাবার জলটা ঢুকিয়ে নিই, কারণ এটা আমার একটা টেনশন থাকে বুঝলে, অনেকগুলোই জল নিতে হয়, সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি না তো, তাই তোমরা বুঝতে পারো না। আমার জল নিতে অনেকক্ষণ লাগে, মানে পুরো এক ঘন্টা জল পরে এক ঘন্টা আমাকে নিতে হয়। তো তারপর দেখো এখন রান্নাঘরে এসেছি, এগুলো ভাজা কাটা হয়েছে। তো এখানে কাঁকরোল ভাজা আর তোমার আলু ভাজা, বেগুন ভাজা এগুলো কাটা হয়েছে। সেগুলো একটু নুন হলুদ মাখিয়ে দিচ্ছি। নুন হলুদ মাখিয়ে পরে ভাজলে পরে তেলটা একটু কম টানে। আর যেহেতু চান টান করে তারপর রান্না বান্না করছি, কলের জল নিচ্ছি, তো অনেকটা বাটাবাটি করতে দেরি হয়ে যাচ্ছে। তো উঠোনে রোদ চলে আসছে, দেখো মেঘমেঘ করছে, কিন্তু যখন রোদ দিচ্ছে তখন তো একদম পুরো পুড়িয়ে দিচ্ছে, তো রোদটা নিতে পারছি না বুঝলে। আর দেখবে মেঘ বৃষ্টি হলে রোদটা আরোই নেওয়া যায় না গায়ে, তো সেই জন্য এই ছোট শিলটাতে বেটে নিচ্ছি। তবে একটাই সমস্যা, মানে আমাদের যতটা পরিমাণে লাগে অতটা একসাথে বাটা যায় না। ওই দেখলে একটু বাটলাম, তারপর আবার একটু পোস্ত নিলাম, তারপর বাটছি। এমনিতেও ঝিঙে পোস্ত, কুমড়ো পোস্ত এগুলো করতে গেলে না পোস্তটা একটু বেশি লাগে। আলু পোস্ত তো অতটা পোস্ত লাগে না, যদি মনে করো যে একটু কম পোস্ত দিয়ে হালকা করে আলু পোস্ত করবো তো হয়, কিন্তু কুমড়ো পোস্ত বলো, ঝিঙে পোস্ত বলো, পটল পোস্ত বলো, এগুলোতে একটু পোস্তটা বেশি না দিলে না ভালো লাগে না। তাছাড়া আমার এখানে বাটতে বেশ সুবিধা হয় জানো তো, কারণ এই বাটতে বাটতে না রান্নাটাও দেখতে পারি এই আর কি। আর ওখান থেকে উঠে আসতে হয়, আমি যে কতবার করে বাটতে বাটতে উঠে এসে এসে নাড়াচাড়া করে যাই বন্ধুরা, তোমরা আর কি জানবে, ওগুলো তো সব অফ ক্যামেরা হয় সেই জন্য। তো যাই হোক এখানে দেখো আমি পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। আর আজকের হচ্ছে স্পেশাল মেনু পনির বল করব। তো পনিরটা কেনা না, আমাদের ঘরে ছানা তৈরি করেছিলাম, সেই ছানাটা জল ঝরিয়ে নিয়েছি আর অল্প একটু আটা দিলাম, নর্মাল আটা, ময়দা না কিন্তু আটা। তারপর নুন দিয়েছি আর মিষ্টির জন্য না একটুখানি গুড় দিয়েছি, চিনি দিইনি। গুড় দিলে না পনির বল খেতে বেশি ভালো লাগে জানো তো। তারপর ভালো করে মেখে দেখো এখন গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। ওদিকে দুটো টমেটো কাটলাম আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এদিকে কিন্তু ভাজাগুলো বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ কড়াইয়ে কাঁকরোল ভাজাটা হচ্ছে, বাকি আলু বেগুন ভাজাটা হয়ে গেছে। তো এখন ছানার বলগুলো দেখো আমি গোল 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 করে নিচ্ছি, পুরো রসগোল্লার মতো লাগছে দেখতে। হ্যাঁ, রসে ফোটালেই হলো, নুনটা দিয়েছি এটাই যা।
তো যাই হোক, দেখো এখন ভাজাগুলো হয়ে গেছে। এই তেলেই কিন্তু আমি পনির বলগুলো ভেজে নিচ্ছি। এটা আমি সাদা তেল দিয়েই ভাজাগুলো বসিয়েছিলাম। সাদা তেল দিয়েই ছানার তরকারিটা আমি করি, সর্ষের তেলে ছানার তরকারি ভালো যায় না, জানো তো। সাদা তেল, বাটার, ঘি এগুলো দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। হ্যাঁ, তো এখন ছানার বলগুলো আমি হালকা করেই ভেজে তুলে নিচ্ছি, বুঝলে? নাহলে বাবা ভিডিওটা দেখবে আর বলবে বুলটি তুই ছানার বলগুলো সব পুড়িয়ে ফেলেছিস। আসলে ক্যামেরাটার জন্য এত বেশি লাল লাল লাগে। তো যাই হোক, আজকে কিন্তু খেতে খুব ভালো হয়েছিল গো, জানো তো। দেখো সেই তেলে দুটো তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি ফোড়নে, তারপরে কাঁচা লঙ্কাটা দিলাম আর টমেটো দিলাম। এই তরকারিটা না বেশি ঝাল ভালো লাগে না, হালকা ঝাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তারপর দেখো নুন দিয়ে দিলাম, নুন দিয়েও আবার টমেটোটা ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, আদা বাটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছিলাম। তারপর অল্প একটু হলুদও দিয়ে দিলাম। তারপর হলুদ দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে মশলা দিলাম। মশলাটা গুলে রেখেছিলাম, গুঁড়ো মশলা, ধনে জিরে আর তোমার শুকনো লঙ্কার গুঁড়ো হালকা দিয়েছি কালারের জন্য, শুধুমাত্র কালারের জন্য। তারপর দেখো মিষ্টির জন্য আর একটু গুড় দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে আসার পর জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ব্যাস ঝোলটা ফুটে গেল। আর ঝোলটা ফুটে উঠলে পরে আমি দিয়ে দিলাম ছানার বলগুলো। ব্যাস, বেশিক্ষণ তো ফোটাবার দরকার নেই, দুই থেকে তিন মিনিট ফুটে গেলেই হয়ে যায়। তারপর দেখো এখন গরম মশলা দিয়ে দিলাম আর আমার হাতে বানানো স্পেশাল গাওয়া ঘি দিয়ে দিয়েছি। ব্যাস, স্বাদ গন্ধ সব কিছু মিলে মিশে একাকার। তো চলো এখন ঢেলে নিলাম। দেখো আমার পনির বল কিন্তু রেডি হয়ে গেছে, এটা খেতে ভীষণ ভালো হয়। আর হয়েছে এই যে পাঁচ রকমের ভাজা, পটলের তরকারি, কুমড়ো পোস্ত, আর হয়েছে বিউলির ডাল। তো এগুলোই করেছি আজকে। আর করেছি হচ্ছে এই যে ভোলা মাছের ঝাল দেওয়া। তো বন্ধুরা আমি কিন্তু ওই রান্না বান্নাগুলো করে ঠাকুরের জন্য ভোগ সাজিয়ে তারপর কিন্তু আমি মাছের ঝাল দেওয়া করেছি। কারণ আমি জানি যে ভগবান নাকি বলেছেন আগে স্বামী তারপর আমি। তো স্বামীকে খুশি রাখা নাকি প্রত্যেকটা মেয়ের দায়িত্ব, প্রত্যেকটা মেয়ের কর্তব্য মধ্যে পড়ে। তাই এখন স্বামীকে খুশি করতে আমি ভোলা মাছ বানাচ্ছি। ও একদম নিরামিষ খেতে পারে না, মানে সপ্তাহে এক আধ দিন নিরামিষ হলে ঠিক আছে, কিন্তু রেগুলার এক সপ্তাহ দশ দিন ধরে নিরামিষ খাবে ওই পাত্রও নয়, বুঝলে তো। সেই কারণে আজকেও ভোলা মাছের ঝাল করছি। কালকে অর্ধেকটা করেছিলাম, আজকে অর্ধেকটা করে দিচ্ছি। তো কিছুই না, পেঁয়াজগুলো কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে এই যে সর্ষে পোস্ত বাটা দিয়ে দিলাম। ব্যাস, আবার কি নুন হলুদ স্বাদ মতো। ভোলা মাছটা কিন্তু খুব ফ্রেশ ছিল, যদিও আমি খাইনি, কিন্তু বুবলার বাবা বুবলা খেয়েছিল, বুবলাও বলছিল ভোলা মাছটা খুব টেস্টি ছিল। তো দেখো এখন ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে ফুটিয়ে নেবো, তারপরে কাপড়টা ছেড়ে নেবো, কারণ ভোগ সাজানো হয়ে গেল। বুবলা যখন পুজো করতে বসে তখন আমাকে লাগে ওর মামি এটা কি হলো, মামি ওটা কি, এখানে দাও ওখানে দাও, এরকম করতেই থাকে। তাই কাপড়টা একটু ছেড়ে নেবো, এই তো। তো দেখো বন্ধুরা আমার মাছের ঝাল দেওয়াটা কিন্তু রেডি হয়ে গেছে। ওদিকে বুবলাও কিন্তু স্নান করতে চলে গেছে। তারপর দেখো এখানে ভোগ সাজিয়ে নিয়েছি জগন্নাথ দেবকে। তো কেমন হয়েছে বলো তো জগন্নাথ দেবের লাঞ্চ মেনুটা, তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? ভালো লাগলে লাইক দিও আর শেয়ার করে দিও। তো এখন খাওয়া দাওয়া সব হয়ে গেছে, রান্নাঘরও গুছানো হয়ে গেছে। আর আমার তো আজকে উপোস, তাই আমি ভাবলাম সমস্ত কিছু সেরে সুরে তারপর একটুখানি ইয়ে খাবো, তোমার সাবু মাখা খাবো। আজকে দুধ দিয়ে সাবুটা মাখবো না, ঠিক করেছি আজকে পাকা আম আর সন্দেশ দিয়ে মাখবো। মেখেও ছিলাম বুঝলে, বলেই দিলাম, কারণ ওটা তো আর ভিডিও করিনি। দারুণ হয়েছিল খেতে বুঝলে। তো চলো এখন একটুখানি রেস্ট নিয়ে নিই।
তো কি বৃষ্টি কি বৃষ্টি, এখন একটু ছেড়েছে, একদম ফর্সা হয়ে গেছে, মানে ফুটফুটে হয়ে গেছে। যাই হোক, এখন কিন্তু বাজে হচ্ছে তোমার <clears throat> বাবা ছটা পঁচিশ হয়ে গেল গো, কিন্তু বেশ ভালোই একটু মনে হচ্ছে বেলা আছে বেলা আছে। তো একটুখানি উঠোনটাতে হাঁটবো, ছাদে যাবো না, ছাদে গেলে দেরি হয়ে যাবে। আর এই দেখো কি সুন্দর গ্রিন গ্রিন লাগছে না, এই দেখো, হুম, এই জন্যই না আমার এই দিকটা খুব ভালো লাগে। আর হলুদ পাতাগুলো কি সুন্দর হয়েছে দেখো, একদম সবুজ সবুজ। তো আজকে না একদম বাজি মাত করে দিয়েছি, মানে হচ্ছে সমস্ত কাজ সেরে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, আর হয়েছে রাত্রের রুটিটা, রুটিটাও করে নিয়েছি, কারণ একদম এডিট করার সময় পাচ্ছি না। আমার সন্ধে দিতে মানে বেজে যাচ্ছে হচ্ছে সাড়ে সাতটা। আমি অনেকক্ষণ ধরে সন্ধে দিই, মন্দিরে যাই, সবার সঙ্গে দেখা হয়, অল্প গল্প সল্প হয়, করে ঘরে এসে গোপালকে সন্ধে দিতে আমার অনেক দেরি হয়ে যাচ্ছে। নিয়ে তারপর চা জলখাবার করতে করতে আটটা সাড়ে আটটা, তারপর রাতের খাবার একটা তাড়া থাকছে, তো আমি হাতে সময়ই পাচ্ছি না ভিডিওগুলো এডিট করার, প্রচুর ভিডিও জমা হয়ে গেছে। মিনি ব্লগ ফেসবুকে দিচ্ছিলাম, সেগুলোও দিতে পারিনি আজকে। এগুলোই তো খারাপ, আমি কন্টিনিউ করতে পারছি না বলে আমার চ্যানেলের প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে জানো তো। কিন্তু কি করব বলো, ঘরের সমস্ত কিছু একদম ঠিকঠাক টাইম টু টাইম করে তারপর কিন্তু এটা আমি করছি, মানে ইউটিউব বলো ফেসবুক বলো, এখানে ভিডিও আপলোড করা তারপর করি, তো সেই জন্য হচ্ছিল না। তাই আজকে একদম মানে ভাবলাম বিকেল মানে এরকম বৃষ্টি পড়ছে তো কোথাও তো যাবো না, ছাদেও যাবো না, বেরোবো না, তো চলো করে নি রুটিটাই করে নিলাম। এরকমভাবে প্রায় দিনই দেখি চেষ্টা করবো রুটিটা বিকেল দিকে করে নেওয়ার। তবে খুব গরম থাকলে ইচ্ছে করে না জানো তো, খুব গরম থাকে তো, রোদ থাকলে পর রান্নাঘরটা এই সময় খুব গরম থাকে, সেই জন্য করি না। চলো একটুখানি হাঁটি হাঁটি পা পা করে নেবো, তারপর সন্ধে দেবো। আর সন্ধে দেওয়ার পর দেখি বুবলা বলছে জগন্নাথ দেবের জন্য এবছর কিছু ভালো মন্দ করছিই না আমি, তো ভাবছি আজ একটুখানি ফুলুরি করে দেবো। ফুলুরি বলতে তোমার না ফুলুরি না, ওটাকে কি বলে গো, ভবড়া ভাজা, পুরুলিয়ার ভবড়া ভাজা করে দেবো। সব জোগাড় করে রাখলাম, সন্ধেটা দিয়েই এ করবো। দেখো তারে মধ্যে সেই বৃষ্টিগুলো টুপটুপ করে পড়ে, আমার দেখতে ভীষণ ভালো লাগে। চলো তোমাদেরকেও দেখাই, দাঁড়াও। এ দেখো, দেখেছো কি সুন্দর হয়েছে না এগুলো, দারুণ লাগছে দেখো।
দাঁড়াও আমি হাত দিয়ে ঝরাই। এই এই দেখো ঝরে গেল, দেখেছো? আর ওই তারটাতে অনেক হয়েছে, চলো তোমাদেরকে দেখাবো। বাবা পুরো ঘাসে ঘাসে একদম সবুজে সবুজ হয়ে গেল গো চারিদিকটা। এই দেখো, এইটা ভালো লাগবে দেখতে। এই দেখো, দেখছো
হ্যাঁ কি আমি
এই তারের এই টোপ টোপগুলো দেখতে কত ভালো লাগে না? তারপর যদি হাত দিয়ে এরকম করা হয় তাহলে
না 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 অন্য নয়, ওটাকে অন্যরকম ভাবে ভিডিও করতে হবে। দাও একবার, দাও বন্ধ করো।
কেমন করে ভিডিও এরকম করে, বাহ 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 বাহ। সব বুবলা দেখালো তোমাদেরকে কেমন করে এরকম ভাবে তারে জল থাকলে পরে ভিডিও করে।
তুমি রেনবো উঠেছে আমি ভাবলাম তুমি ভিডিও।
ও রেনবো উঠেছে ভাবলি? রেনবো ঘরের থেকে কই দেখা যায়, মাঠে গেলে দেখা যায়। আমি এমন ভাবে করছিলাম, ও ঘরে টিভি দেখতে দেখতে শুনতে পেয়ে গেছে, ও মনে করেছে রেনবো দেখতে পেয়েছি, তো সেই জন্য দৌড়ে উঠে এসছে রেনবো দেখার জন্য। কই এবছর এখনো রেনবো দেখতে পাইনি। এবছর ওয়েদারটা যা করেছে না, একদম ঝেড়ে বৃষ্টি হচ্ছে, আর যখন রোদ দিচ্ছে তখন এমন রোদ দিচ্ছে যেন বেরোনো যাচ্ছে না। তো এই তো হচ্ছে, চলো একটু হেঁটে নি।
তো বন্ধুরা এখন আমি সন্ধে দিয়ে নিচ্ছি। আর সন্ধেবেলা রাত্রেবেলা তোমার তরকারি তো পটলের কড়াই আছে, কয়েকটা রুটি করব, দুধ মিষ্টি আম এসব তো রয়েছে। আর হ্যাঁ, সন্ধেবেলা যদি আবার কিছু পাঁপড় টাপড় ভাজতে বলো তাহলে আবার ভাজাভুজি একটু রয়েছে, এই তো। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলো না বন্ধু বান্ধবদের সাথে তোমাদের ফেসবুক ইউটিউবে। আর হ্যাঁ, ইউটিউব থেকে যদি আমার ভিডিওটা দেখছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তাহলে ফলো করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা আর তোমাদের স্নেহতে আমার অনেক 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 বড় হওয়ার আছে আরো, ঠিক আছে? তো চলো এখন সন্ধে দিয়ে নিয়েছি, সবাই ভালো থেকো, টাটা।